১৩ বছর পর লক্ষ্মীপুরে ৫টি ইউনিয়নে অনুষ্ঠিত হতে যাচ্ছে ভোট। ফলে উৎসব মুখর পরিবেশে প্রচারযোগ্য চালিয়ে যাচ্ছেন প্রার্থীরা। ভোটাররা বলছেন, এক যুগের বেশি সময় ধরে ভোট দিতে না পারায় অনেক উন্নয়ন থেকে বঞ্চিত তারা। আর এই নির্বাচনে বিএনপি ভোটে না গেলেও আওয়ামী লীগে রয়েছে একাধিক চেয়ারম্যান প্রার্থী। এদিকে সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণে প্রস্তুত প্রশাসন। লক্ষ্মীপুর থেকে বিএম সাগরের প্রতিবেদনে আরও জানাচ্ছেন জয়নাল আবেদিন।
লক্ষ্মীপুরের সদরের দালালবাজার, বাঙ্গাখা, দক্ষিণ হামসাদি, লাহারকান্দি ও তেওয়ারিগঞ্জ ইউনিয়নগুলোতে ২৮শে এপ্রিল অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। এর আগে সর্বশেষ ভোট অনুষ্ঠিত হয় ২০১১ সালের ২৭শে জুন। এরপর সীমানা নির্ধারণ ও মামলা জটিলতার অজুহাত দেখিয়ে ভোট হয়নি এক যুগেরও বেশি সময়। ইউনিয়নবাসী বলছেন, এতে ভোটাধিকার প্রয়োগ ও নাগরিক সেবা থেকে বঞ্চিত তারা।
যাকে ভোট দিলে এলাকার মানুষ সুখে শান্তিতে নির্বিঘ্নে ঘুমাইতে পারবে এবং আমরা সেই ধরনের চেয়ারম্যান নির্বাচিত করার জন্য বিশেষভাবে আগ্রহ করে বসে আছি।
এটা জনগণের মধ্যে প্রচুর উৎসাহ উদ্দীপনা দেখা যায়।
মানুষের মধ্যে যথেষ্ট আনন্দ এবং উচ্ছ্বাস আছে। মানুষ ভালো একজন প্রার্থী চায়।
উৎসবমুখর পরিবেশে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন প্রার্থীরা।
অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে আমি 100% আশাবাদী আমি নির্বাচিত হব।
জনগণের আশা আকাঙ্ক্ষা ভালো সুস্থ একটা নির্বাচন হোক। জনগণ চাচ্ছে যে সুস্থ ভোটের মাধ্যমে মানুষ ভোটাধিকার প্রয়োগ, তাদের মনোনীত চেয়ারম্যান হিসেবে যাকে পছন্দ তাকে ভোট দিবে।
বাঙ্গাখা ইউনিয়নবাসী আমাকে তাদের সেবক হিসাবে নিযুক্ত করে। আমি আল্লাহর রহমতে এইসব অনিয়মের বিরুদ্ধে আমি কঠোর ব্যবস্থা নেব।
এদিকে সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট অনুষ্ঠানে প্রস্তুত নির্বাচন কমিশন ও জেলা পুলিশ প্রশাসন।
আমি আজকে কয়েকটি জায়গায় ঘুরে আসলাম। ভোটারদের মাঝে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা আছে। এখানে ২৮ জন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ সংরক্ষিত সাধারণ চেয়ারম্যান পদে প্রায় ৩১৮ জন প্রার্থী এখানে বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করবে। বিজিবি, র্যাব, আনসার ভিডিপির সদস্যগণ সবাই মোতায়েন থাকবে।
তো এই নির্বাচনটা যাতে শান্তিপূর্ণ, অবাধ এবং সুষ্ঠুভাবে হয়, এই জন্য লক্ষ্মীপুর পুলিশ প্রশাসন পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। ভোট কেন্দ্রেও পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য থাকবে একই সাথে, তারপর মোবাইল ডিউটি, এরপরে হলো স্ট্রাইকিং, এরপর স্ট্যান্ড বাই, মানে 4 স্তরের আমরা নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি।
বিএনপিবিহীন ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন আওয়ামী লীগের ২৮ জন চেয়ারম্যান প্রার্থী। এছাড়া সংরক্ষিত নারী সদস্য ৬৩ এবং ২২৫ জন পুরুষ প্রার্থী মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছেন। Joynal Abedin, Ananda TV, national desk.